এই কালো ছায়াকে খতম করা পর্যন্ত আমাদের লড়াই ছাত্র শিবিরের লড়াই অব্যাহত রাখতে হবে আর যাতে শিক্ষা প্রতিষ্ঠানে কলমের বদলে অস্ত্র হাতে না উঠে মাদকের বোতল হাতে না উঠে মেয়েদের নিয়ে কোনো ধরনের পাড়াবাড়ি করা না হয় আমাদের মায়েরা মেয়েরা শান্তি এবং নিরাপত্তার সাথে তারা যাতে লেখাপড়া করতে পারে প্রতিটি ছাত্র যাতে তার মেধা বিকাশের জন্য উৎসাহ নিয়ে জাপিয়ে পড়তে পারে সেই পরিবেশ সৃষ্টি করার প্রধান দায়িত্ব আজকে ইসলামিক ছাত্র শিবিরের উপর অর্পিত হয়েছে আর ছাত্র শিবিরের জন্ম হয়েছে এই জন্যে যে এরা জাতিকে চরিত্রবান দেশপ্রেমিক মেধাবী আগামী দিনের নাগরিক এবং কারিগর তৈরি করে জাতিকে উপহার দেবে আগামী দিনের দায়িত্ব নেওয়ার জন্য এই ছাত্র সমাজকে আজকে প্রস্তুতি নিতে হবে আমরা জীবনের একটা পর্যায়ে চলে এসেছি আমরা যা পেরেছি লড়াই করেছি বাকি লড়াই লড়াইয়ের এই রুমাল এই এই রেসের শেষ ডেস্টিনেশন পর্যন্ত শক্ত করে হাতে ধরে সামনের দিকে তোমাকে দৌড়াতে হবে তুমি সেই ছাত্র শিবির আজ ছাত্র শিবিরের কাছ থেকে মানুষ যদি হতাশ হয় যাওয়ার বিকল্প কোনো ঠিকানা এখনো তৈরি হয় নাই এটি ছাত্র রাস্তার হয়েছে আল্লাহর অশেষ মেহেরবানীতে এই সম্মান এই দায়িত্ব উপলব্ধি করে ছাত্র শিবিরকে ছাত্র শিবিরের প্রতিটি কর্মী সমর্থককে নিজেদেরকে গড়তে হবে এবং তার সহপাঠীদেরকে গোড়ার জন্য দায়িত্ব নিতে হবে আমরা দেখতে চাই আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে অপদস্থ করা হবে না বরঞ্চ ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক হবে পিতা পুত্রের সম্পর্কের মতো আমরা সেই পরিবেশটাই দেখতে চাই অতীত দিনগুলোতে অনেক বেদনাদায়ক দৃশ্য আমরা দেখেছি এ কাজ যারা করেছেন তারা নিন্দিত হয়েছে। আবার এই কাজের পুনরুত্থান বাংলাদেশের ছাত্র সমাজ বরদাস্ত করবে না শিবির তোমাদের কাঁধে অসংখ্য শহীদের লাশ আর তোমাদের খাদে আঠারো কোটি মানুষের প্রত্যাশার বোঝা আল্লাহ এই তোমাদের জন্য হালকা করে দিন এই বোঝা বহন করার শক্তি তোমাদেরকে দান করুন তোমাদের এই বিজয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইঙ্গিত দিচ্ছে আগামী দিনে ইনসাফের বিজয় হবে বাংলাদেশে ইনশাল্লাহ ছাত্র সমাজ তোমাদেরকে ভোট দিয়েছে তোমাদেরকে ইনসাফের প্রতীক হিসাবে তারা দেখতে চায় অন্য কোন কারণ নেই আজ বাংলাদেশে ইনসাফের আর সেই ইনসাফের বৃত্তি হচ্ছে আল্লাহর কোরআন নবী মোহাম্মদ রসুল্লাহ কোরআন সুন্নাকে বাদ দিয়ে দুনিয়ায় কোথাও ইনসাফ কোনো কালে কায়েম হয়নি হওয়ার কোনো সম্ভাবনা নেই এই ব্যাপারে আমরা খুবই ডেসপারেট আল্লাহ বিধান অনুযায়ী মানুষের জীবনে শৃঙ্খলা দুর্নীতিমুক্ত বৈষম্য মুক্ত ইনসাফ ভিত্তিক মানবিক বাংলাদেশ গড়তে চাই এমন একটি শিক্ষা ব্যবস্থা তোমাদের জন্য আয়োজন করতে চাই যেই শিক্ষা ব্যবস্থা তোমাদেরকে মানুষের মতো মানুষ হতে সাহায্য করবে যেই শিক্ষা ব্যবস্থা তোমাদেরকে শিক্ষার চরম উৎসর্গ উৎকর্ষে পৌঁছে দেবে এবং এই শিক্ষা নিয়ে উন্নত চরিত্র নিয়ে দক্ষ কারিগর হয়ে তোমরা সমাজ গঠনে আত্মনিয়োগ করবে আর একজন যুবক যুবতীও বেকার থাকবে না অনেকে সংখ্যাগণে বলছেন আমরা এত কোটি এত লক্ষ যুবকে কর্মসংস্থান দিব বাকিদের কি হবে বলছেন বাকিদেরকে ভাতা দেবেন আমরা আমাদের যুবকরা কারো কাছ থেকে বেকার ভাতা গ্রহণ করুক তা দেখতেও চাই না শুনতেও চাই না প্রতিটি যুবকের হাতকে দেশ করার কারিগরের হাতে পরিণত করতে চাই প্রত্যেকটি হাতে কাজ তুলে দিতে চাই বেকার ভাতা নয় বেকার ভাতার পরিবর্তে এরাই দেশে সকল ক্ষেত্রে বিপ্লব সাধন করবে সেই বিপ্লবের বাণী তাদের মুখে পৌঁছে দিতে চাই শক্তি তাদের মুখে তুলে দিতে চাই আর তাদের হাতে কাজ তুলে দিতে চাই সম্মানিত বন্ধুগণ তোমরা তৈরি হোক ইনশাল্লাহ তোমরা পারবা আমরা তোমাদের সাথে আছি আমি বরাবর বলি চুল দাড়ি সাদা দেখে ভুল না তোমাদের চাইতে আমরা কম যুবক না আমার সাথে তোমাদের অনেক সহকর্মী কাজ করতে গিয়ে মাঝে মাঝে তাদের বিশ্রাম নেওয়া লাগে আমি বলি ছোট্ট এই জীবনে বিশ্রাম নেওয়ার অবকাশ কোথায় বিশ্রাম আল্লাহ তালা আমাদের কিসমতে কপালে রাখলে ইনশাল্লাহ পরম প্রশান্তিতে নেব কিন্তু এটি এই দুনিয়া নয় এই দুনিয়া বুগের নয় এই দুনিয়াতে আগের ইনশাল্লাহ বাংলাদেশ জামাতে ইসলামী ইসলামী সংগঠন সমূহ এবং দেশপ্রেমিক অন্যান্য সংগঠনকে সাথে নিয়ে সেই ইনসাফের ত্যাগের বাংলাদেশ করতে চায় যারাই আমাদের সাথে আসবেন তাদের প্রতি আমাদের বার্তা স্পষ্ট নাম্বার ওয়ান আপনি দুর্নীতি করতে পারবেন না আর কোন দুর্নীতিবাজকে আপনি প্রশ্রয় দেবেন না নাম্বার টু সমাজের সকল ক্ষেত্রে সকলের জন্য সমান বিচার নিশ্চিত করা হবে কোনো রাজনীতিবিদ বিচারের দিকে তাকাতে পারবেন না হস্তক্ষেপ করতে পারবেন না সকল জঞ্জালের কবর রচনা করার জন্য জনগণ যে সংস্কারের দিকে তাকিয়ে আছে সেই সংস্কারের সমস্ত সুপারিশমালাকে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিতে হবে এই তিন প্রতিশ্রুতিতে যারা একমত হবেন মোস্ট ওয়েলকাম আসেন আমরা সবাই মিলে দেশ গড়ব ইনশাল সব ধর্ম সব দল সব জাতি মিলে ঐক্যবদ্ধ বাংলাদেশ নিয়ে আমরা সামনে এগিয়ে যাব সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ ইনশাল্লাহ শুধু বাংলাদেশকে রাস্তা দেখাবে না ইনশাল্লাহ সেই বাংলাদেশ দুনিয়ার বহু দেশকে রাস্তা দেখাবে ইনশাল্লাহ সেই দিনটির অপেক্ষায় আমরা লড়ে যাব আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে যাব আল্লাহ রব্লুল আলমিন আমাদেরকে সাহায্য করুন আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে রহম করুন এবং আল্লাহ রাব্বুল আলমিন তার নিজের জন্য খালেসভাবে আমাদেরকে কবুল করুন আজকের এই সম্মেলনে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আরেকবার ইসলামী ছাত্র শিবিরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ গভীর কথা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ Bangladeş İslami Çatışı bir cennet